আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আলোচনা করব কুমিল্লার পারিবারিক অপারেটর বলা চলে এশিয়া ট্রান্সপোর্টকে নিয়ে। কুমিল্লার পারিবারিক অপারেটর এই কারণে বলা হইতেছে কারণ এশিয়া ট্রান্সপোর্ট ছাড়া তাদের আরও দুইটা নামে তাদের গাড়িগুলো চলে, যেমন এশিয়া লাইন এবং এশিয়া এয়ারকন। এশিয়া এয়ারকন এবং এশিয়া ট্রান্সপোর্ট দুই পরিবহন চলাচল করে কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড থেকে, এবং এশিয়া লাইন যেটা আছে সেটা চলাচল করে কুমিল্লার শাসনগাছা বাস টার্মিনাল থেকে। এশিয়া ট্রান্সপোর্টের সুনাম একটা সময় কুমিল্লা শহরে প্রচুর পরিমাণে ছিল এবং এশিয়া ট্রান্সপোর্টে মানুষ ভালোভাবে যাতায়াত করত। কিন্তু মাঝখানে কিছুটা বছর এশিয়া ট্রান্সপোর্টের যাতায়াত করা অর্থাৎ যাত্রীর চাহিদা অনেকটাই কমে গিয়েছিল, কারণ তাদের সার্ভিসটা প্রায় লোকালের মতন হয়ে গিয়েছিল। ঠিক ওই সময় মানুষ বিশেষ করে বিশ্বর থেকে তিশা প্লাসে চলাচল করতো ঢাকাতে, কারণ তিশা প্লাসের সার্ভিস অত্যন্ত ভালো ছিল। বর্তমানে তারা মোটামুটি ঘুরে দাঁড়ানোর একটা প্রচেষ্টা চালাইতেছে, বিশেষ করে এশিয়া ট্রান্সপোর্টের কথাই বলতেছি। এশিয়া ট্রান্সপোর্ট সম্প্রতি তাদের সার্ভিসের মান আগে থেকে অনেকটাই উন্নত করেছে, আর তার ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে তাদের বহরে যুক্ত করেছে চার ইউনিট অশোক লিল্যান্ড ষোলো ষোলো সুপার মডেলের নন এসি বাস, যার মধ্যে অলরেডি দুইটা বাস যাত্রীদের জন্য চলাচল শুরু করে দিছে এবং দুইটা বাস আসার অপেক্ষায় রয়েছে। ভিডিওতে আপনারা যে দুটি বাস দেখেছেন, অর্থাৎ একটা লাল পেন্ট এবং একটা নীল পেন্টের, মূলত ওই দুটা বাসই যুক্ত হয়েছে তাদের বহরে, এবং আরও যে দুটা বাস আসবে সেগুলো একটা লাল পেন্ট এবং একটা নীল পেন্টেই থাকবে। বাস দুটিতে নন এসি যেহেতু তারা ইকোনমি ক্লাস সিট ব্যবহার করেছে, সর্বমোট পঁয়তাল্লিশটা সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিটগুলো মোটামুটি কমফোর্টেবল বলা চলে, যেহেতু নব্বই পঁচানব্বই কিলো রাস্তা যাতায়াত করবে সেই হিসাবে মোটামুটি কমফোর্টেবল সিট অ্যাপ্লাই করার চেষ্টা করেছে এশিয়া ট্রান্সপোর্ট। এশিয়া ট্রান্সপোর্টের কাজগুলো মূলত কুমিল্লার লোকমান গ্যারেজ থেকে করানো হয়, কিন্তু বর্তমানের যে প্যাকেট গাড়িগুলো তাদের বহরে যুক্ত হচ্ছে সেগুলোর কাজ করানো হয়েছে বাংলাদেশের স্বনামধন্য body builders Faizul engineering workshop থেকে। বাসগুলোর বডির কাজ যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে, কারণ তারা লাক্সানা শেপগুলো অ্যাপ্লাই করে নেয়, কারণ লাক্সানা শেপের বাসগুলো দেখতে তেমন একটা ভালো লাগে না, ডবল গ্লাসটা কেরকম জানি লাগে। কিন্তু তারা ফ্রন্ট এবং ব্যাকে মোটামুটি যে কাজ করাইছে আসলে সত্যি কথা বলতে গেলে যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে। আমার নিজের কাছে ভালো লাগছে। নীল পেন লাল পেন যাই বলে মোটামুটি সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস পেন্ট অ্যাপ্লাই করেছে তারা। আশা করি আপনাদের কাছেও বাসটা সরাসরি দেখলে ভালো লাগবে। যদি বাস ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এশিয়া ট্রান্সপোর্টের বর্তমান গাড়িগুলো কিন্তু ঢাকা কমলাপুর পর্যন্ত চলাচল করে এবং তারা ভাড়া রাখে দুইশত টাকা। আপনারা যদি ঢাকা কমলাপুর যেতে চান তাহলে কুমিল্লার জাঙ্গালিয়া কাউন্টার থেকে অথবা বিশ্বট কাউন্টার থেকে এশিয়া ট্রান্সপোর্টে ভ্রমণ করতে পারবেন। আশা করি আপনাদের ভ্রমণ অবশ্যই ভালো হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, অতি শীঘ্রই হাজির হয়ে যাবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।